নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে আপনাদের যেটা দেখাবো, ডিজিলকারে আপনাদের অন্য ফোন নাম্বার দিয়ে আইডি ক্রিয়েট আছে, আপনারা কিভাবে নাম্বারটা পাল্টাবেন আর মেল আইডি কিভাবে অ্যাড করবেন সেটা দেখিয়ে দেবো। দেখুন এখানে আমার ডিজিলকারটা, দেখুন এখানে Digilocker যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা ওপেন করে নেব। দেখুন ওপেন হচ্ছে। দেখুন Digilocker অ্যাপসটা ওপেন হয়ে গেছে। অ্যাপসটা ওপেন হবার পর দেখুন এখানে এই Digilocker আমি আগে থেকেই ক্রিয়েট করে রেখেছিলাম এবং আমার ফোনে এটা লগ ইনও আছে। আপনাদের যাদের লগ ইন নেই তারা আগে Digilocker ক্রিয়েট করবেন, তারপর লগ ইন করবেন, তারপর ফোন নাম্বার চেঞ্জ করবেন। দেখুন এখানে যেহেতু আমার Digilocker অ্যাপসটা এখানে ওপেন আছে, তাই আমি এখান থেকে এই যে ফটোটা দেখতে পাবেন, এই ফটোটায় টাচ করবেন। টাচ করার পর দেখুন এখানে মাই প্রোফাইল খুলে গেল। মাই প্রোফাইল থেকে দেখুন এখানে নাম দেখিয়ে দেবে, পাশে দেখুন গ্রিন কালারের টিক চিহ্ন হয়ে আছে, ভেরিফাইড আছে। তারপরে দেখুন generate V card, virtual I D কার্ডটা এখানে দিয়ে দিয়েছে দেখুন। তারপরে দেখুন ডেট অফ বার্থ ডিওবি দিয়ে দিয়েছে এখানে। তারপরে দেখুন দেয়া আছে জেন্ডার। তারপরে দেখুন Mobile Number দেওয়া আছে, পাশে দেখুন পেন্সিল চিহ্ন আছে, এ থেকে আমরা মোবাইল নাম্বারটা এডিট করতে পারবো। আর দেখুন Email Id যে আছে অ্যাড ইমেল, কারণ এই ডিজিলকারটায় যে ব্যক্তিটার আমি করছি তার এখনও মেল আইডি অ্যাড করা নেই। এবার আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফোন নাম্বারটা চেঞ্জ করবেন ডিজিলকারে এবং মেল আইডি না থাকলে কিভাবে মেল আইডি দেবেন বা চেঞ্জ করবেন সেইটা। দেখুন
এই যে মোবাইল অপশানটা আছে, এই অপশানটায় দেখুন পেন্সিল চিহ্নে ক্লিক করে আমি মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নেব। দেখুন পেন্সিল চিহ্নে ক্লিক করে নিই। ক্লিক করার পর দেখুন আপডেট মোবাইল আছে ওপরে, update your mobile number for communication, যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা আপডেট করা। ডিজিলকারে যেহেতু আমি নাম্বারটা পাল্টাতে চাইছি তাই কারেন্ট নাম্বারটা এখানে দেখিয়ে দিচ্ছে, আমার কারেন্ট এখন কোন নাম্বারটাতে Digilocker ওপেন আছে। আর তারপরে চাইছে নিউ মোবাইল, নতুন যে মোবাইল নাম্বারটা দিতে চাইছি সেটা নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেখুন বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর দেখুন এখানে কন্টিনিউ অপশানটায় ক্লিক করে নেব। দেখুন করে নিই।
দেখুন কন্টিনিউ অপশানটায় ক্লিক করার পর দেখুন এখানে আপডেট মোবাইল লিখে দিয়েছে, কারেন্ট মোবাইল নাম্বার দেখাচ্ছে, নিউ মোবাইল নাম্বার দেখাচ্ছে, দিয়ে please enter one time password O T P sent on your register mobile number এত। এই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। সেই ওটিপিটা এখানে আপনারা বসিয়ে দেবেন। এই ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপডেট মোবাইল এই অপশানটায় ক্লিক করে দেবেন। দেখুন হয়ে যাবে। ব্যাকে গিয়ে এখানে মোবাইলে আসবেন, দেখবেন মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এটা বলে দিলাম। এরপর দেখুন ইমেল, অ্যাড ইমেল। যদি ডিজিলকারে ইমেল না অ্যাড করা থাকে কিভাবে দেবেন, বা অ্যাড করা থাকলেও সেটা পেন্সিল চিহ্ন দেখাবে, যেমনভাবে ফোন নাম্বার চেঞ্জ করেছেন সেইভাবে মেলটা চেঞ্জ করে নেবেন। আমি দেখাবো এখানে যে কিভাবে আপনারা মেল আইডিটা অ্যাড করবেন। এখানে দেখুন ইমেল আছে, অ্যাড ইমেল আছে, এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন অ্যাড ইমেল দেখাচ্ছে, দিয়ে add your email address for communication, যোগাযোগের জন্য ইমেল আইডিটা দিতে হবে। এই প্রোফাইলটায় আগে থেকে কোনো মেল আইডি অ্যাড করা থাকে না, তাই কারেন্ট মেল দেখাচ্ছে না। যাদের অ্যাড করা থাকবে তাদের কারেন্ট মেল দেখাবে। যেহেতু আমি প্রথম অ্যাড করছি তাই নিউ ইমেল কথাটা দেখিয়ে দিচ্ছে। এখানে নিউ ইমেলটা আমাকে দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে নিউ মেলটা দিয়ে দিচ্ছি। দেখুন যে মেলটা আমি অ্যাড করব সেই মেলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখুন মেল আইডিটা দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা করব কন্টিনিউ অপশানটায় ক্লিক করে নেব। দেখুন কন্টিনিউ অপশানটায় ক্লিক করে নিই। এরপর দেখুন কন্টিনিউ অপশানটায় ক্লিক করার পর অ্যাড ইমেল দেখিয়ে দিচ্ছে, add your email address for communication, যোগাযোগের জন্য ইমেল অ্যাড্রেসটা দেওয়া। দেখুন দেখাচ্ছে নিউ ইমেল, ইমেল আইডিটা দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন please enter one time password O T P sent on your email address, এই ইমেল অ্যাড্রেসটাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেখুন এখানটায় বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর আপডেট ইমেল অপশানটায় ক্লিক করে নিতে হবে।
দেখুন আপডেট ইমেল অপশানটা ক্লিক করে নিলাম। এরপর দেখুন ব্যাকে যাই, দেখুন মেলটা অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনারা করে নেবেন। এইভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে যে মোবাইল নাম্বার কিভাবে আপনারা চেঞ্জ করে নিউ দেবেন এবং Email Id কিভাবে অ্যাড করবেন এবং Email Id কিভাবে চেঞ্জ করবেন দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।